সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। তো দেখছেন এই যে কাহারোল হাটে এ পাশে জমজমাট ভাবে চলছে, জমজমাট বলা যাবে না, মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা আর কি। আর যদি এখন দুইটা পার হয়ে গেছে। আর এই যে এই পাশে যে গরুগুলো দেখছে, এগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। আজ হচ্ছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ এবং শুধুমাত্র শনিবারেই কিন্তু এই হাটটি বসে। চলেন আমরা একটু কথা বলতে চাই যিনি ক্রয় করেছে তার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন ভাইয়া?
জি ভাইয়া, টাঙ্গাইল গুনে, টাঙ্গাইল পোড়াবাড়ি সাতরা।
কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে। আচ্ছা, কয়টা নিলেন? ষাটটা। নেওয়ার টার্গেট ছিল কয়টা?
নেওয়ার টার্গেট তো ছিল বেশি, আজকে হাড়ে একটু দাম বেশি তো হ্যাঁ বেশি মনে হলো, এর লেগে কমে নিছি।
দাম বেশি মনে হলো? আর দাম বেশি মনে হলো এজন্য কম হয়েছে, কিন্তু আরো বেশি নিতেন যদি একটু রেটটা কম থাকতো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আনুমানিক কত টাকার মতো বেশি মনে হলো আপনার কাছে এক একটাতে?
এক একটাতে আনুমানিক দুই তিন হাজার টাকা।
দুই তিন হাজার টাকা। আচ্ছা, রেট কিন্তু প্রতিনিয়ত বাড়তেই আছে আমরা যেটা বলি। আচ্ছা, তারপরেও আপনাদের এলাকার সাথে এখানকার ডিফারেন্স কি মনে হয়?
হ্যাঁ ডিফারেন্স আছে একটু আছে,
আছে, মানে খরচ টরচ সবকিছু বাদ দিয়ে তারপরেও আনুমানিক একটা গরুতে কত টাকার মতো সেভ হবে মনে হচ্ছে?
আনুমানিক তাও দুই হাজার টাকার মতো।
দুই হাজার টাকার মতো।
হ্যাঁ দুই হাজার টাকা।
যদি খরচ টরচ বাদ দিয়ে ষাটটা নিলে চোদ্দ হাজার টাকা যদি সেভ হয় তাহলে তো মন্দ না, অবশ্যই ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো খামারে তুলবেন, কতদিন থাকবে খামারে?
হ্যাঁ, খামারে দিল, খামারে ছয় মাস আট মাস।
ও মানে আট মাস, নির্দিষ্ট কোনো ইয়া নাই, একটা যখন ফ্যাটারিং সাইজে চলে আসবে তখন সেল করে দিবেন আর কি।
না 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 না, হ্যাঁ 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 তখন বিক্রি।
আচ্ছা আচ্ছা, তো এই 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 এগুলো এগুলো ষাটটা। আচ্ছা, এগুলো কে রফিকুল ভাই কিনে দিল?
হ্যাঁ রফিকুল ভাই কিনে দিছে।
কেমন মনে হলো ভাইকে?
হ্যাঁ ভাই অনেক ভালো লোক।
শুরু থেকে সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা। এগুলোই শুধু পৃথকভাবে যাবে না আরও যাবে?
না, এগুলাই অন্যজনকার সঙ্গে দিলে একটু কম হতো, কিন্তু অন্যজনকার সঙ্গে দেওয়া যাবে না।
এগুলাই কম হয়তো। আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা টাঙ্গাইল তো ব্রিজ পার হয়ে।
হ্যাঁ, ব্রিজ পার হয়ে টাকা
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা যাবে ষাটটা, তার মানে একটা গরুতে এক হাজার টাকা করে ট্রান্সপোর্ট।
ষাট। হ্যাঁ, মানে যে গাড়ি দিছি ওই গাড়িতে বারোটা ধরবে।
বারোটা ধরবে। ও আচ্ছা আচ্ছা, দিলেন ষাটটা, আরও ধরতো, আরও কিনলে খরচটা কমে যেত আর কি।
হ্যাঁ, কিন্তু দিলাম সাতটা। জি জি, হ্যাঁ, খরচটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলোই। তো রফিকুল ভাই, তো আজকে কি বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
হ্যাঁ ভাই, বাজারটা আজকে একটু বেশি মনে হলো আর কি, আমদানির কম ভাই, আর কাস্টমার ঢুকছে খুব, ওই কারণে একটু দামটা।
একটু বেশি মনে হলো, আমদানি কম, কাস্টমার ঢুকছে বেশি।
হ্যাঁ, ওই কারণে। হ্যাঁ হ্যাঁ
শুরু দিকে তো আমরা আমদানি ভালোই দেখেছিলাম।
হ্যাঁ, আমদানি মানে এত আমদানি হয়ে গেছে, মানে প্রথমে একবারে আমদানি হয়ে গেছে, একবারে বেচা কেনাটা হয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, একবারে বেচা কেনা হয়ে গেছে, এই জন্য রেটটা একটু বেশি মনে হলো, তার
হ্যাঁ, একবারে বেচা কেনা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এখন দুইটা দুইটা বাজতেছে, দেখেন খুবই হাট ফাঁকা, কিন্তু হাট থাকে চারটা বন্ধ, কিন্তু আজকে কিন্তু বেচা কিনা বেশি।
ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, চারটা পর্যন্ত। বেচা কেনা বেশি, যদিও আমদানিও খুব বেশি কম বলা যাবে না, কিন্তু বেচা কেনাও ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেচা কিনা ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো গতকালকে তো আমবাড়ি থেকে আজকে কাহারোলে কি ডিফারেন্স আছে?
আমবাড়ি আর কারোর কম বেশি সমান সমানে আজকে মনে হয়।
সমান সমানই আছে।
হ্যাঁ, সমান সমান মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো কিনে টেনে দেন প্রতিনিয়ত, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই, কিনে দিই। Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, এই যে এইগুলো। আচ্ছা ভাইজান, এই যে আসলেন অনেক দূর থেকে, কিনলেন, আবার চলে যাবেন, তো সব কিছু মিলে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ
সন্তুষ্ট। আশা করা যায় যে কষ্ট করে যে এসেছেন, কষ্টের ফলাফলটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই পাওয়া যাবে। ভাইও আসছে সাথে, দুইজন মিলে আপনিও আসছেন। আচ্ছা, এদিকে এর আগে কি আসছিলেন না অ্যাট ফার্স্ট?
এই পাঁচটা।
At first. এর আগে কোথা থেকে আপনারা গরু কিনতেন?
যার কাছে রাখছো তার নাম
এর আগে দেশের বাড়ি থেকে কিনতাম,
দেশের বাড়ি থেকেই। কোন হাটগুলো করতেন?
তোরাবগঞ্জ হাট থেকে, শাহজাহানি হাট থেকে, তোরাবগঞ্জ হাট থেকে, শাহজাহানি হাট থেকে।
আ এই হাটগুলোতে কিনতেন। আর আজকেই প্রথমে এখানে এসে কিনলেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি ভাইকে কি ভিডিও কলে দেখাচ্ছেন নাকি আমাকে? আচ্ছা, এই যে দেখি আমরা এগুলো এগুলো দেখি। আচ্ছা, একটু রেটটা দেখতে চাই।
দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা, এটা কত টাকা পড়েছে?
এটা নিলাম আঠাশ হাজার সাতশো।
আঠাশ হাজার সাতশো। এই যে এটা ষাঁড় না বকনা?
এটা সার সার
ষাঁড়, আঠাশ হাজার সাতশো টাকা এটা। আচ্ছা ভাইজান, এই যে এটা আঠাশ হাজার সাতশো টাকায় নিলেন। আচ্ছা, আরো দুই হাজার টাকা আমরা ধরে নিলাম এ টু জেড খরচ, তাহলে উনত্রিশ তিরিশ হাজার সাতশো পড়ে গেল।
হ্যাঁ,
তো এইটা যদি আপনাদের এলাকার হাটে কিনতে হতো কত টাকা দিয়ে কিনতে হতো?
আমাদের হাটে হলে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশে যেতে হতো। তারপরেও দেড় দুই হাজার টাকার মতো সেভ হচ্ছে মনে করা যায়। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এটা পড়েছে কত? আট হাজার সাতশো।
আঠাশ হাজার সাতশো।
তার পাশে আমরা চলে যাব।
দেখেন,
এটা কত নিলেন?
এটা নিলাম পঁচিশ হাজার।
এটা পড়েছে পঁচিশ হাজার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা পড়লো পঁচিশ।
পঁচিশ।
আর কোনগুলা?
এটা দেখেন, এটা পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার পাঁচশো। আমরা একটা দেখাই। এটা পড়েছে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
হুম, এগুলো গ্রোথ হবে তো নাকি?
হ্যাঁ ভাই, এগুলো খুব বয়স হালকা তো, এগুলো বাড়তি হবে, এগুলো চামড়া।
হালকা বয়স। আচ্ছা আচ্ছা, পঁচিশ।
হ্যাঁ,
তার পাশে, তার পাশে
এটা পড়ছে দেখেন,
এটা কত পড়েছে?
এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
দেখেন,
এই যে এটা দেখাই, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর কোনগুলা ভাই?
আর এগুলো এই পাশে আছে দেখেন,
আর এই ক্রসগুলো কার?
এই খরচগুলো ওগুলো আমার এক ভাই আসে, ওনাকে দিলাম আর কি।
ও, ওনাকে দিলেন। এগুলো কেমন দাম পড়লো?
জি জি, এটা নিলাম পঞ্চাশ হাজার, আর এটা বাহান্ন।
এটা পঞ্চাশ, এটা বাউান্ন। আচ্ছা আচ্ছা, এই যে এটা পঞ্চাশ, এটা পড়েছে পঞ্চাশ, আর এটা পড়েছে বাউান্ন,
এটা পঞ্চাশ,
এটা পড়েছে বাউান্ন। আর কোনগুলা?
এইটা দেখ ছোট, এটা তেইশ হাজার ছয়শো।
এটা কত টাকা পড়লো? তেইশ হাজার ছয়শো।
হ্যাঁ ভাই, এটাও ষাঁড় বাচ্চা,
এটাও ষাঁড় বাচ্চা, তেইশ হাজার ছয়শো।
তেইশ হাজার ছয়শো।
এই যে তেইশ হাজার ছয়শো। তার পাশেরটা ওটা,
এই দুটো জোড়া
এ জোড়া কি একসাথে?
মহাজন সাহেব শুনেন, চারশো দশ টাকা পাতা।
এ জোড়াটা কি একসাথে নিছেন?
হ্যাঁ জোড়া একসঙ্গে ভাই।
কত পড়েছে?
এই জোড়া পড়ছে একষট্টি হাজার সাতশো, একষট্টি হাজার সাতশো।
কত? একষট্টি হাজার সাতশো। মানে এই দুইটা বেশ গ্রোথ সম্পন্ন আর কি, শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল কিছুটা পার্সেন্ট আছে, দেখেন কিছুটা পার্সেন্ট নাভিও আছে কিছুটা।
আচ্ছা আচ্ছা, নাভি ঝুলানো আছে। একষট্টি হাজার সাতশো।
হ্যাঁ হ্যাঁ সাতশো।
এই যে দেখানোর চেষ্টা করছি। এগুলোই না আর আছে?
না ভাই, এ কয়টা আছে?
এ কয়টা? আর এটা কার? এটা এটা
এটা আমাদের না।
ও, এটা আপনাদের না, তাহলে এগুলোই। আচ্ছা তো রফিকুল ভাই, সব মিলিয়ে আজকে তাহলে বাজারটা কি মানে আমদানি আর আর রেটটা একটু বেশি মনে হলো, তারপরেও মনে করা যায় যে কিনে সন্তুষ্ট আছেন আপনি।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু বেশি মনে হলো আর কি। হ্যাঁ একটা একটু বেশি মনে হলো, তারপরেও কিনে সন্তুষ্ট আছি আমি। কারণ ভাই বলছে ভাই আমার এটা দেখেন, যেটা দেখতে বলছে সেটা দেখছি, ওই অনুযায়ী ওনার পছন্দে মাল কিনছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওনার পছন্দ অনুযায়ী মাল কিনছেন,
হ্যাঁ ভাই বাড়িতে বলছে পাঁচশো দুশো বাড়িয়ে দিছি, তারপরে কিনছি।
বাড়ায় দিয়ে তারপরে কিনছেন।
একটা গরুর কাছে চারবার পাঁচবার পর্যন্ত গেছি, কারণ সারাদিনে আজকে কারো পার্টি কোনো পার্টিকে মাল কিনে দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বাইরে দিচ্ছি সাতটা আর এদিকে দুইটা।
আর এই দুইটা। তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন জিজ্ঞাসা করেন বাইরে এদিকে আসেন,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বলুন তো একটা একটা গরুর কাছে আমরা কয়বার করে গেছি?
বাই,
অনেকবার যাওয়া হয়েছে।
বেশ কয়েকবার গেছেন, চিপে চিপে কেনার চেষ্টা করেছেন, আশা করা যায় যে আপনারা এখান থেকে কিছু কম দামে কিনতে পেরেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।